তো ভিউয়ার্স, এখন আমরা আছি চন্দ্রগিরি হিলস ক্যাবল কার যে সাইটটা আছে, এই সাইডে আপনারা দেখতে পাচ্ছেন উপরে বিশাল বিশাল উঁচু উঁচু পাহাড়। আমরা ওই টাওয়ারটা দেখতে পাচ্ছেন, মূলত ওইটাই হচ্ছে ক্যাবল কারের টাওয়ার। আমরা এখান থেকে ক্যাবল কারে করে একদম সোজা উপরে চলে যাব পাহাড়ের। ওকে, আর এখান থেকে আমরা ঠিক একটা মিডল পয়েন্টে আছি। এখান থেকে পাহাড়গুলো যেমন উঁচু তেমন এইদিকে আবার নিচে আপনারা দেখতে পাচ্ছেন একটি শহর, নিচে পুরোটা শহর। এখানে কিছু ফোয়ারা দেখা যাচ্ছে। প্রচুর টুরিস্ট এখানে, প্রচুর টুরিস্ট আমাদের মতোই। গতদিন আমরা যেটা গিয়েছিলাম সেখানকার তুলনায় এখানে ফরেনার থেকে শুরু করে লোকাল প্রচুর টুরিস্ট এবং প্রচুর মানে ভিড়। বাট এখানকার পাহাড়টা আসলে দেখার মতো, মানে অনেক উঁচু, অনেক উঁচু পাহাড়। ওই সাইডে আমরা একটু দেখে আসি এখানে কি আছে। এইদিকে এখানে একটা ছোট ফুলের বাগান দেখতে পাচ্ছি আমরা। নিচে এই রোড দিয়ে আমরা এসেছি, এখান থেকে সোজা এই রাস্তাটা চলে গেছে দূরে। আর জাস্ট সিনারিটা উপভোগ করি।
বুঝলাম না, আমি ওখানে যে সেটা দাঁড়ালাম, আপনার ছবিটা কেন তুললেন?